গোটা রাজ্যে এখন শূন্য পদের সংখ্যা হচ্ছে, শিক্ষক সংখ্যা হচ্ছে মাত্র 781। এই মুহূর্তে আমাদের দপ্তরের যে হিসেব, সেটা দেখা যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক স্কুলে শূন্য সংখ্যক শিক্ষক সারা রাজ্যে 13 জন, হাই স্কুল মাধ্যমিক স্কুলে দেখা যাচ্ছে শূন্য, গোটা রাজ্যে কিন্তু 28 জন, আপার প্রাইমারি 473 জন, প্রাইমারি স্কুল 267 জন। আমি এর আগে যেটা বিধানসভায় বলেছিলাম যে পূর্ণ পদ কত, 3 লাখ সামথিং, তার সঙ্গে ওরা শূন্য পদ শব্দটিকে বিজেপি বিধায়করা গুলিয়ে ফেলে।
রাজ্যব্যাপী মাত্র 781টি শূন্য পদ। শুনলেন তো মঙ্গলবার সংবাদ মাধ্যমের সামনে কি দাবি করেছেন মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রাজ্যের বিধানসভায় বিজেপি বিধায়কের তোলা শিক্ষা সংক্রান্ত প্রশ্নোত্তর পর্বে শূন্য পদ নিয়ে এই পরিসংখ্যান তুলে ধরেছিলেন তিনি। সেটাই সেদিন সংবাদ মাধ্যমের সামনেও বলেন শিক্ষামন্ত্রী। কোন বিভাগে কত শূন্যপদ সেটাও বিস্তারিত জানান মাননীয় মন্ত্রী। তিনি বলেছেন, উচ্চ মাধ্যমিকে 13টি, মাধ্যমিকে 28টি, উচ্চ প্রাথমিকে 473টি এবং প্রাথমিকে 267টি শূন্যপদ রয়েছে। আদালতের নির্দেশ মতো তারা সেই পদ পূরণ করবেন। এদিকে আবার বিরোধীরা বলছে রাজ্যে শিক্ষক নিয়োগে শূন্যপদ লক্ষাধিক, এমনটাই নাকি বলেছিলেন শিক্ষামন্ত্রী। শূন্য পদের সঙ্গে পূর্ণ পদ গুলিয়েছে বিজেপি, দাবি মাননীয় শিক্ষামন্ত্রীর। যদিও 2022 সালে তার দফতর অর্থাৎ শিক্ষা দফতর কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে হলফনামা দিয়ে জানিয়েছিল রাজ্যব্যাপী শূন্যপদ 44,000-এর বেশি, এর সঙ্গে জুড়বে প্রধান শিক্ষকের শূন্যপদও। তাহলে কার পরিসংখ্যান সঠিক, শিক্ষামন্ত্রী না শিক্ষা দপ্তরের? মন্ত্রী জানেন না শূন্যপদের সঠিক হিসেব কত? মন্ত্রী আর তার দপ্তরের সমন্বয়ের অভাব। কেন হলফনামায় দেওয়া শিক্ষা দফতরের পরিসংখ্যানের সঙ্গে মিলছে না শিক্ষামন্ত্রীর পরিসংখ্যান? চাকরি প্রার্থীদের তোলা এই প্রশ্নগুলোর কে দেবে জবাব? ব্রাত্য বসুর এই দাবিতে বিরোধী মহল প্রশ্নবাণ ছুটতেই বুধবার আবার বিতর্ক নিরসনে আসরে নামেন শিক্ষামন্ত্রী। 24 ঘন্টার মধ্যেই কি ভোল বদল মন্ত্রীর?
এই বিতর্ক নিরসনে আমি কিছু তথ্য দিয়ে এটা এই বিতর্কের অবসান চাইছি। 22 সালে প্রাইমারি বোর্ডের কাছে আমরা যে শূন্যপদ পাঠিয়েছি তার সংখ্যা হচ্ছে 11,765।
উচ্চ প্রাথমিকে আমরা ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছি 14,339 জন এবং এই উচ্চ প্রাথমিক এখন মহামান্য হাইকোর্টের নির্দেশে এখন কাউন্সিলিং চলছে। মাধ্যমিকে পাঠিয়েছি আমরা 13,500-র কিছু বেশি, আর উচ্চ মাধ্যমিকে 5,500 সামান্য কিছু বেশি।
এদিকে বুধবার শিক্ষামন্ত্রীর দেওয়া পরিসংখ্যানের সঙ্গে কার্যত মিলে গিয়েছে শিক্ষা দপ্তরের দেওয়া হলফনামার পরিসংখ্যান। তাহলে শূন্যপদ 781 কোন জাদু বলে বদলে গেল 44,409? এটা কি উদ্দেশ্য প্রণোদিত বিভ্রান্তি ছড়ানো? এই প্রশ্ন উঠছে। সূত্রের খবর, দীর্ঘদিন রাজ্যে শিক্ষক নিয়োগ বন্ধ, প্রতিদিনই অবসর নিচ্ছেন শিক্ষকরা। 5 বছর পর 2022-এ টেট হলেও এখনও সম্পন্ন হয়নি নিয়োগ প্রক্রিয়া। তাই চাকরি প্রার্থীরা প্রশ্ন তুলছেন, এরপরেও কিভাবে শিক্ষামন্ত্রী জোর গলায় বলছেন শূন্যপদ মাত্র 781? বিভ্রান্তি ছড়িয়েছে, বিতর্কে তৈরি হয়েছে বলেই কি বুধবার ঢোক গিললেন মাননীয় মন্ত্রী? উঠছে নানান প্রশ্ন। শিক্ষা দপ্তর এবং শিক্ষামন্ত্রীর পরিসংখ্যানের বিস্তর ফারাকে তো আদতে বঞ্চিত হচ্ছেন যোগ্য চাকরি প্রার্থীরা। একজন রাজ্যের শিক্ষামন্ত্রী জানেন না শূন্য পদের প্রকৃত সংখ্যা কত, এটাই কি এগিয়ে বাংলা? কটাক্ষের সুর বিরোধীদের। Calcutta news.